Faysal veterinary হাউসের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের সামনে ফাউল ফক্স ভ্যাকসিন কিভাবে করবেন এ নিয়ে আলোচনা করা হবে। ফাউল ফক্স ভ্যাকসিনটা আমাকে অনেকেই কমেন্ট করেছেন, ভাই আপনি ফাউল ফক্স ভ্যাকসিন নিয়ে একটা ভিডিও দিয়েন। তাহলে ফাউল ফক্স ভ্যাকসিনটা আপনার কিভাবে করবেন বা ডাইলেশনটা কিভাবে করবেন এটা আপনাদের সামনে এখনই বুঝিয়ে দিচ্ছি। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে ডাইলেশনটা করবেন। প্রথমত আপনার বোঝানোর ক্ষেত্রে আমি দুইটা, এটা হচ্ছে এটা যদি আপনার ভ্যাকসিনটা হয় তো ভ্যাকসিনে পানি, ফাউল ফক্সের সাথে সবসময় ভ্যাকসিনে পানি দেওয়া থাকে। তো আপনার এটা মনে করেন ভ্যাকসিন আর এটা হচ্ছে ডাইলেশন। আপনি প্রথমত এই ভ্যাকসিন এখান থেকে একটু পানি নিয়ে এই ভ্যাকসিনটার মধ্যে দিবেন। এটা সম্পূর্ণটা গলে গেলে বা মিশে গেলে ভালো করে জাকড়ে আপনি আবার এটার মধ্যে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে ফাউল ফক্স ভ্যাকসিনের ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই এই কাঁটাটা লাগবে, এই কাঁটাটা লাগবে। এই কাঁটাটা সচরাচর বিভিন্ন জায়গায় পাওয়া যায় না। এটা যারা দোকানদার কেমিস্ট যারা আছে তারা ভ্যাকসিন 5 থেকে 6টা ভ্যাকসিন হয়তো বা নিলে কোম্পানি একটা করে কাঁটা দেয়। তো আপনাদের যখন ইয়া লাগবে, কাঁটাটা লাগবে বা আপনার ভ্যাকসিনটা নেবেন, তখন আপনারা দোকানদার থেকে চাইয়ে নিলেই আপনারা এই কাঁটাটা পেয়ে যাবেন। পরবর্তীতে কোনোকে ফেরত দিতেও পারেন। তো বোঝানোর ক্ষেত্রে আমরা যখন ডাইলেশনটা করলাম, এটা যখন আপনার মিশে গেল পানিটার সাথে সম্পূর্ণটা, তখন এটা একটা ভিজা ন্যাকড়া দিয়ে ধরবো। আমরা চেষ্টা করব যত ভ্যাকসিন যত তাড়াতাড়ি দেওয়া যায় এক, দ্বিতীয়ত হচ্ছে যত দ্রুত সম্ভব দেওয়া যায়, আর হচ্ছে ভিজা তেনা দিয়ে ধরবো যাতে আপনার হাতের গরমটা যাতে এই ভ্যাকসিনের গায়ে যাতে সরাসরি না লাগে। এটা টেম্পারেচার হাই হইলে জীবাণুগুলায় মারা যায়। তারপরে আপনি এই সুইটা এটার ভিতরে ঢুকাবেন, ঢুকায় যতটুকু পানি আসে, যতটুকুই উঠে ততটুকু আপনার যেই মুরগিটা আছে ওইটাকে পাখনার নিচে এক ফোঁটা করে, মানে এক ফোঁটা করে দিয়ে দিবেন। তো প্রত্যেকবারই আপনার এখান থেকে একটু পানি নিয়ে যতটুকু আপনার সুইটা ঢুকে ততটুকু নিয়ে তারপরে ওই পাখনার নিচে একটা করে ওই এইভাবে সুইটা ঢুকাই দিবেন। দিলে প্রত্যেকটা মুরগিকে এভাবেই আপনি ভ্যাকসিনটা করে দিবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।